আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালার দল, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ ও ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। কার মাধ্যমে? আল্লাহর কাছে সাহায্য চাও। এক নাম্বার সবর, দুই নাম্বার নামাজ। আচ্ছা, আপনি এখন যদি বিপদে পড়া থাকেন, হ্যাঁ, আপনার যে কোনো মুসিবত আপনার সামনে, আল্লাহ কি বলছে? যে কোনো মুসিবত পড়লে এক নম্বর ধৈর্য ধরতে হবে, দুই নম্বর নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে। এই দুইটা জিনিসের মাধ্যমে যদি আল্লাহর কাছে চাও, আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি ধৈর্যশীলদের সঙ্গে আছি। তার মানে আল্লাহ আপনার এই বিপদে ফালায়া বিপদে ফালায় রাখবো না তুলবো, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবেন। আপনি আজকে খাইতে পারেন না, আল্লাহর কাছে ধৈর্য ধরে নামাজের মাধ্যমে চান। আজকে আপনি আপনার পরিবারে অশান্তি, ধৈর্য ধরে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চান। আজকে আপনার রুজি রোজগারের অভাব, ধৈর্য ধরে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চান। মোট কথা, যে কোনো বিপদেই পড়েন না কেন, এক নম্বর ধৈর্য ধরে, দুই নম্বর নামাজ পড়ে যদি আল্লাহর কাছে চাইতে পারেন গো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ। একটা স্যাম্পল উদাহরণ দিয়ে শেষ করে নিচ্ছি। এক আল্লাহর বান্দার সামনে তিনটা মুসিবত, তিনটা মুসিবতের মধ্যে এক নম্বর মুসিবত, খাওনের জন্য ঘরে কোনো চাউল নাই, কোনো আটা নাই। দুই নম্বর মুসিবত, দুই নম্বর মুসিবত হইল ওই আল্লাহর বান্দা ক্ষেত করে পানির অভাবে ক্ষেত গুলা শুকায়া মইরা যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে। তিন নম্বর মুসিবত, ওই বান্দা একটা গাভী পালতো, ওই গাভীটা যখন ঘাস খাওয়ার জন্য ওই গাভীটারে হাওরের মধ্যে দিয়ে আসছে, ওই গাভীটা কোথায় যেন হারাইয়া গেছে। এই তিনটা মুসিবত, এক নম্বরে ঘরে আটা নাই, এজন্য খাওয়ানো নাই। দুই নম্বরে পানির অভাবে ক্ষেত খামার গুলা ধ্বংস হয়ে যাচ্ছে। তিন নম্বর জঙ্গলের ভিতরে কোথাও যেন তার গাভীটা হারায় গেছে। এই তিনটা মুসিবত, বান্দা এখন চিন্তায় পড়ে গেছে, কি করা যায়, কি করা যায়, এখন আমি কি করব? আটা আনতে বাজারে যাব না গাভী আনতে জঙ্গলে যাব, না পানি দিতে আমি খেতে যাব। এই মুহূর্তে চিন্তা যখন বান্দা করতেছেন, এই মুহূর্তে মসজিদ থেকে জুমার নামাজের আজানের এলান হয়ে গেল। আজানের যখন এলান হয়ে গেল, মুয়াজ্জিন আজান দিতেছে, হাইয়া আলাস সালাহ, এ বান্দা আয়, নামাজের দিকে আয়, হাইয়া ফালাহ, হে বান্দা আয়, কল্যাণের দিকে আয়। বান্দা তো চিন্তায় পড়ে গেছে, এই তিন মুসিবত রাইখা আমি কেমনেই বা নামাজে যাই, আর নামাজ যদি নাই পড়ি তাহলে তো আমি আল্লাহর আদালত থেকে মুক্তি পাবো না। এই বান্দা চিন্তার মধ্যে পড়ে গেল, এখন কি করা যায়? বান্দা মনে মনে চিন্তা করলো, একদিন তো ওয়াজে গেছিলাম, শুনলাম বক্তা আলোচনা করছে বিপদে পইরা নামাজ পইরা যদি আল্লাহর কাছে সাহায্য চাওয়া হয় আল্লাহ ফিরাইয়া দেন না। বান্দা এখন তিনটা মুসিবত রে রাইখা নামাজে চইলা গেলেন। নামাজ পড়ার পর দুইটা হাত মালিকের দরবারে তুলে বলে, আল্লাহ তুমি তো জানো তিনটা মুসিবত রেখে তোমার হুকুম লঙ্ঘন করি নাই, তিনটা বিপদকে সামনে রেখা আমি নামাজ পড়তে চলে আসলাম, আল্লাহ আমার ওই তিনটা বিপদ থেকে মুক্ত করে দিও। সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজ পড়ে ঘরে আসলে, আসার পরে দেখে যে এক নম্বরে তার গোয়াল ঘরের মধ্যে গাভী বাঁধা, সুবহানাল্লাহ। দুই নম্বরে বিবিরে বলে, বিবি দরজা খুলো। দরজা খোলার পরে দেখি আটার বস্তা ঘরের ভিতরে, সুবহানাল্লাহ। বিবিরে বলে, কিরে বিবি কি ব্যাপার, কি খবর, আটার বস্তা কেমনে আসলো, আর গুরুই বা কোথায় থেকে আসলো? বিবি ডাক দিয়ে বলে, পানের স্বামী গো, আপনি যখন তিনটা মুসিবতকে সামনে রেখে আল্লাহর বিধান মানার জন্য নামাজে চইলা গেছেন, আমি আপনার বিবিও অযথাই সময় নষ্ট করি নাই, আমিও নামাজের মুসল্লায় দাঁড়ায়া গেলাম। নামাজের মুসল্লায় দাঁড়ায়া নামাজ শেষ করিয়া মালিকের কাছে ধৈর্য ধরিয়া যখন মুনাজাত করলাম, আল্লাহ তুমি ছাড়া কেউ এই বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, এরকম ভাবে দুই চোখের পানি ফেলে আল্লাহর দরবারে দোয়া করে যখন আমি জানালা খুইলা উকি দিলাম, দেখলাম জঙ্গল থেকে একটা বাঘ আমাদের হারানো গাভীটা দাওয়া করছে। আমি চিন্তা করলাম হয়তো এই গাভীটারে আজকে শেষ কইরা ফেলবে, এই বাঘে দাওয়া করছে, বাঘে খাইয়া ফেলবে। কিন্তু পানের স্বামী আমার না না না, যখন গাভী দাওয়া করলো, গাভীরে বাঘে দাওয়া করলো, আমার বাড়ির পাশে যখন আসলো, ওই বাঘ আমাদের বাড়ির সামনে আসার পরে গাভীটা যখন গোয়াল করে চলে আসলো, বাঘটা লেজ গুটায়া আবার জঙ্গলে চইলা গেল। ও পানের স্বামী আমার, তাহলে আটা কেমনে আসলো? বিবি বলতেছে, ওরে ওরে স্বামী আমার, আপনি যখন নামাজে চইলা যান, নামাজে যাওয়ার পরে একজন লোক বাজার থেকে আসছে, আসে বলতেছে, ওরে অমুকের বিবি, আমি তো বাজারে গিয়েছিলাম আটা আনার জন্য, কিন্তু ভুল ক্রমে আমার আটার বস্তা না আনিয়া তোমার আটার বস্তা নিয়ে আসলাম। এই যে দেখো তোমার স্বামীর নাম লেখা, আমি নিজের দায়িত্ব পালন করিয়া এই আটার বস্তাটা তোমাদের ঘরে পৌঁছাইয়া দিয়া গেলাম। বিবি বলতেছে, পানের স্বামী আমার, এবার কি দেখা যায় আমাদের ওই যে ক্ষেত পানির অভাবে নষ্ট হয়ে গেছে, ওই ক্ষেতের খবর কি তুমি কি জানো? বিবিরি বলে, না রে স্বামী, না রে স্বামী, না রে বিবি আমার, ওই ক্ষেতের খবর তো জানি না। তাহলে একটু কে দিকে আসবেন, ক্ষেতের খবর কি? যে আল্লাহ দুই বিপদ থেকে বাঁচাইতে পারে, ওই আল্লাহ ওই ক্ষেতের মধ্যেও পানির ব্যবস্থা করতে পারে, পারে কিনা? ক্ষেতের মধ্যে যাওয়ার পর দেখেন তার ক্ষেত পানি ভরপুর হইয়া ওই তার ক্ষেতের মধ্যে একবারে ভরপুর হয়ে গেছে পানি। পাশেই তার ক্ষেতের আরেকজন পার্শ্ববর্তী কৃষক, কৃষকরে জিজ্ঞাসা করলো, কৃষক ভাই, আমি তো খেতে পানি দেওয়ার জন্য বলি নাই, তাহলে আমার খেতে পানি কে দিল? কৃষক বলে, ওরে আমার সহপাঠী কৃষক ভাই, রাত্রিবেলা যখন আমার খেতে আমি পানি গলান দিয়া আমি যখন ঘুমায়া গেলাম, কিন্তু দেখলাম আমার খেতে পানি ভরপুর হইয়া তোমার খেতে ভরপুর হয়ে গেছে। তাহলে আল্লাহ বাঁচাইছে কিনা? কয়টা বিপদ থেকে বাঁচাইছে? তিনটা বিপদ থেকে। ওই আল্লাহ এখন আছে না নাই? আমরা বিপদে পড়লে বাঁচাইতে পারেন কিনা? তাহলে যদি বিপদে পড়লে বাঁচাই বাঁচান, কি করতে হবে? এক নম্বর ধৈর্য ধরতে হবে, দ্বিতীয় নম্বর নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে।